এ ভাই তুই তুই একটু জুত মতো হয় না, এভাবে তো বিরক্ত হয়ে যাবো না।
কে রেডি না?
আমার আমারটাকে দেবো তো মানুষ আছে ভাই, যাই তো আমি আমি উপরেরটা যাবো।
তুই বসবি এটা তাহলে ভালো করে বস।
না না না,
ফ্যান থাক, ফ্যান থাক, থাক। অন্তরা গান গাইতে পারে ভালো
গান পারি না।
না, তুমি লাইফে গান গাও, আমরা জানি। এ তুই গান গাইতে পারিস না? সেদিন গান গাইলি, আজকে গান গাবি।
না। ও সাথী রে, সব সালমান আমার গান হইলে
এই আজকে সব মেয়েতে গান শুনবো, খাই নায়িকার সাথে গায়ে গানও গাওয়া দেবে।
আমি আপনার আরবি গানটা করতে পারি না, আমার মুখ থেকে বের হয়।
একটা কুত্তা বিড়ালও থাকতো না। এই কণ্ঠ ঠিক করো।
এমনিতে গান গাও দেখি তুমি লাইফে। এই আমরা যাবো। আচ্ছা ঠিক আছে, সবাই শুরু করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গত আপনারা তিন দিন আগে আপনারা সবাই দেখেছেন যে আমরা উত্তরা একটা রেস্টুরেন্টে একটা জন্মদিন পালন করা হয়েছিল, আমরা কেক কাটা হয় ওখানে, আমরা এক ভক্ত। সেখানে আমরা একটা অনুষ্ঠানে আপনারা সেখানে ছিল, এই ফোন রাখো, লাভলি ছিল, তারপরে সমন্বয় ছিল, তারপরে ভাই ছিল, আরো অনেকেই ছিল। তো সেখানে গান করার সময় আপনি দেখেছেন একটা গানে আমরা করেছিলাম ঠোঁটে লাল লাগা, ঠোঁটে কি গো, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
লাগাবো লাল লিপস্টিক।
ওই গানের মধ্যে তিন চারটে কিস আসলো, দেখবেন আপনার গানটা সবাই বিদ্যা সিনেমার মিমের গানটা, গানটা সবাই শুনবেন, নেতা হব সিনেমার গানটা। গানটা শোনার পরে গানের মধ্যে তিন চারটে কিস থাকে, ওইটা সোয়া নামে নতুন একটা মডেল আপনারা সবাই দেখছেন। ওই গানের মধ্যে আমার কয়টা কিস করছিল আপনারা সবাই দেখছেন। তাই ওই মনে করছে গানের সাথে কিস আছে, ওই যদি ঠাস ঠাস করে তিন চারটে কিস করছে। হ্যাঁ, এখন এটা নতুন, এটা বোঝে না যে এই কিস করলে কি হবে গানের মধ্যে, অতটা বুঝতে পারেনি। এটা নিয়ে অনেকে হয়তো আলোচনা সমালোচনা করতেছেন। আর হিরো আলম দুধ দিয়ে গোসল করে এত পবিত্র ভাবে হলো, হওয়ার পরে সে নারী এত নাচানাচি কেন করে? হ্যাঁ, এটা তো কথা ছিল না ভাই। আমি তো দুধ দিয়ে গোসল করছি কি কারণে? আমি একজনের তালাক দিয়েছি, সে সবাইকে বলছে সে আমার জীবনে আর আসবে না বলে আমি দুধ দিয়ে গোসল করেছি, আপনারা সবাই জানেন। তাই বলে তো আমি করিনি, মিডিয়া আমি ছেড়ে দিলাম যে কোনো মেয়ে আমি নাচা গানা করবো না, সেই কথা তো বলিনি। সেই দিন আমরা জন্মদিনের একটা অনুষ্ঠান, সবাই আনন্দ করছে ওখানে। করার টাইম হয়তো কিছু মনে করেন হলে যে লোকজন এটা নিয়ে বাজে মন্তব্য করতেছেন, আবার কেউ কতক লোক দেখতেছে আপনি এই যে আপনি ভিডিওটা এমন আরে আপনি মেকিং করতেছেন, মানে খারাপ দৃশ্যগুলো আপনি দেখাইতেছেন আপনারা। তাই যেটাই হোক, আপনারা এই বিষয়গুলো অনেকে ভুল বুঝে থাকেন, আপনাকে ক্লিয়ার করার জন্য আজকে এখানে আসা। সেনকে কিন্তু আমরা ইচ্ছে করে কোনো কিছু করি না, সেনকে যে সোয়া নামে যে মডেলটা নতুন, সে বুঝতে পারেনি বিষয়টা। এই জন্য অনেকে আপনার কথা, আপনারা একটা জিনিস দেখেন, হিরো আলম কোনো মেয়ে কই থেকে জড়িয়ে ধরছিল কিনা, আমি ইচ্ছেকে টান মেরে কাউকে কিস করেছি কিনা, আমি কোনো অশ্লীলতা করেছি কিনা আপনারা দেখবেন। এই যাবৎ আপনারা অনেকে অনেক রকম কথা বলেন, কিন্তু আমার ভুলটা কোন জায়গাতে আপনারা দেখবেন। এটা নিয়ে অনেকে এখন লোকজন এখন এমন এক স্বপ্ন নেমে নামছে, এ আইতে বর্তমানে দোয়া মনে করেন মরা মানুষের মধ্যে দেখেন দেখেন নাচা নাচা শুরু করে দেখেন এ আইতে। তো যেটাই হোক ভাই, আপনি এটা নিয়ে অনেকে ভিডিও বানিয়ে আমার নামে বদনাম ছড়াইতেছেন।
আপনারা সবাইকে অনুরোধ করবো এসব আপনারা আপনারা আজে বাজে মন্তব্য করবেন না। আমি আপনাদের বলছি অনেকেই আপনি মনে হিংসা যে হিরো আলম একটা কিউট কিউট সুন্দর মেয়ে মানে নিয়ে আসে, এটা আপনারা অনেকে চলে। যেমন আজকে আপনাদের সামনে পরিচয় করে নতুন নবাগত নায়িকা অন্তরা ইসলাম, তারপরে আমাদের দুই নম্বর সেকেন্ড নায়িকা মানে দুই নম্বর ও যাই হোক, মানে আমার বিয়ে করতে চাই
হুম, দুই নাম্বার আজাইরা, আজাইরা কথা।
দুই নম্বর না, এক নম্বর নায়িকা।
মানে হ্যাঁ এক নম্বর নায়িকা সোমানা, তারপরে আমাদের মনে করেন হট গার্ল, মনে করেন হট সরি হট গার্ল বলতেছে আমাকে লাভলি, আপনি চার দোকানদার চা আলি সবাই জানেন, সবাই চা লাভলি হিসেবে।
হট চা আর কি না, হট দুধের চা।
হ্যাঁ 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 লাভলিকে চার দোকানদার হিসেবে সবাই চেনেন আর কি। যাই হোক, আমরা সবাইকে আপনি এক ঝাঁক ডানা কাটা পরি আপনাদেরকে আমার নতুন এটা নবাগত এই সুন্দর, তোমার নামটা কি গো?
এই যে কে, এই যে আরেকজন সুন্দরী, ও এটা নবাগত।
আখি। আখি আখি মানে চোখ চোখ।
এবং এই যে এইটাও কিন্তু শিশু শিল্পী, নতুন শিশু শিল্পী।
এবং আমাদের নতুন একটা শিশু শিল্পী আপনাদের সামনে নিয়ে আসতেছে, দিঘির মতো সে মনে করেন ছোট্ট, খুব ভালো অভিনয় করতে পারে, ভালো অভিনয় করতে পারে।
এই যে সবাইকে হাই দাও। এই হাত
আরো আছে, আপনাকে বলেছিলাম তিরিশটা নতুন মডেলে আপনাদের সামনে আসবো। সেদিনকে আমরা চার পাঁচটা পরিচয় করেছি, আজকেও আপনি নিয়ে আসছি কটা, এক দুই তিন চারটে, আজকে চারটে আছে। যাই হোক,
চারটা কোথায়? এক দুই তিন চার পাঁচটা।
তিনটা না, তিনটা নতুন,
না ওটা নায়িকা না তো, ওটা শিশু শিল্পী,
শিশু শিল্পীকে তো ধরতে হবে।
ভাইও কি নায়িকা নি?
ওটা নায়িকা না, ওটা শিশু শিল্পী।
ও আচ্ছা, নায়িকা
না তিনটা নতুন, আর আমাদেরকে তো চিনে।
ভাইও কি নায়িকা নি আলম ভাই?
না আমি নায়িকা আমি
না ভাই, নায়ক।
ও না না, তো
আপনি নায়িকার পার্ট করেন,
ভাই হলো নায়ক,
নায়িকা।
ওই মাঝে মধ্যে নায়িকার পার্ট করতে হয়।
ভাই নায়িকা না ভাই।
ঠিক আছে। আজকে এই জন্য আপনাকে দেখে আপনার যে বিষয়টা আমরা বলতেছি, এই সোমানা এবং লাভলি, তোমরা এই বিষয়টা একটু শেয়ার করবে
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে যেহেতু হচ্ছে এটা একটা বার্থডে একটা প্রোগ্রাম ছিল, তো ওনাকে যারা ইনভাইট করেছে, যে একটা ভদ্রলোক ইনভাইট করেছে, সেখানে একটা পার্টির মতো করে ওখানে হচ্ছে সবাই মিলে একটু নাচ গান করেছে। বাট মেয়েটা আসলে বেসিক্যালি যে মেয়েটা একটু ঢলাঢলি ঘষাঘষি করেছে, ওই মেয়েটা কখনো এর আগে অভিনয় অভিনেত্রী ছিল না বা মিডিয়াতে সম্পৃক্ত নয়।
নতুন
হঠাৎ করে হিরো আলমকে দেখে ফিদা হয়ে গেছে, যার কারণে সে কন্ট্রোলের বাইরে চলে গেছে, যার কারণে ঢলাঢলি ঘষাঘষিটা করেছে। কিন্তু সেখানে আপনারা দেখবেন হিরো আলম ভাই কোনো ঢলাঢলি ঘষাঘষি করে নাই, যা করেছে ওই মেয়েটাই, যা ডলাডলি যাই করেছে ওই মেয়েটাই করেছে। সো এইখানে আমরা হিরো আলম ভাইয়ের কোনো ভুল দেখি নাই। সো আমরা এখানে সবাই ছিলাম, শুধু আমরা ছিলাম না, আমরা যে প্রতিষ্ঠানে ছিলাম, যে রেস্টুরেন্টে ছিলাম, সেখানে হচ্ছে ওই যে বয় টয় হতে শুরু করে যারা যারা শেফ ছিল, অনেকেই ছিল, সবাই সাক্ষী আছে। এবং আমাদের কিছু রিপোর্টার ভাইরাও সেখানে ছিল, তারাও কিন্তু বিষয়গুলো দেখেছে কি হিরো আলম ভাই ঢলাঢলি করলো না ওই মেয়েটা ঢলাঢলি করলো। আসল কথা হচ্ছে হিরো আলম ভাই এগুলোর মধ্যে নয়, উনি খুবই একজন অনেস্ট মানুষ হিরো আলম ভাই। ওই কিছু মেয়েরা আসে, যারা আসে একটু মনে করে যে ডলাডলি ঘষাঘষি করলে মনে হয় হচ্ছে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, সেই ইন্টেনশন নিয়ে আসে।
ভাইরাল হবে,
আসলে সব জায়গায় তো আর ডলাডলি ঘষাঘষি চলে না, এই জিনিসটা সে বুঝতে পারে না। কারণ ডলাডলি ঘষাঘষি একমাত্র হচ্ছে অভিনয়ের ক্ষেত্রে তখন চলা যায়। আর আমরা যখন অভিনয় করেছি, অভিনয়ের ক্ষেত্রেও এতটা ডলাডলি ঘষাঘষি করি নাই। বাই the way, ওই মেয়েটা হচ্ছে ভুল করেছে বা এই জিনিসটাও এখন ওই মেয়েটাও বুঝতে পেরেছে। ওই যে আবেগ বা হচ্ছে সে হচ্ছে একটু মানে খুব এক্সাইটেড হয়ে দেন হচ্ছে এটাতে ইনভলভ হয়েছে।
মানে আপনি বললেন যে কন্ট্রোল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোলের মানে কন্ট্রোলের বাইরে
আলমকে দেখেই কন্ট্রোল হারায়।
আচ্ছা যাই হোক, এই এই বিষয়ে
যেহেতু তার প্রতি সে উইক আছে, তাকে একবার দেখে সে মানে ফিদা হয়ে গেছে, এই জন্য সে ডলাডলি ঘষাঘষিটা করা শুরু করছে। দেখেন আমরা কিন্তু এগুলোর মধ্যে ছিলাম না, আমরা যা করেছি ড্যান্স করেছি একটু ইয়ে করে, কারণ আমরা এগুলো রুলস বুঝি।
সেনকে ঢলাঢলি সবাই করেছে, ইও একটু করেছে, ইও করছে, কিন্তু অতটা বেশি না। আমরা সেনকে যেহেতু ওখানে আনন্দ উৎসব, আপনি আপনি যেহেতু জন্মদিন অনুষ্ঠান, সবাই একটু ঢলাঢলি করছে, কিন্তু ওই মেয়েটা আবার করছে কি না, ওই মেয়ে আবার করছে গানের সাথে সাথে মিল করছে, দেখে যে কখন কোন ঠাস ঠাস করতে চুম্বা দেয় গানের মধ্যে, সকলে ওই গানের সাথে সাথে চুম্বা মারে দিচ্ছে। ঠিক আছে, গানটা দেখবে শুটে লাগাও লাল লিপস্টিক, ওই গানটা আপনারা শুনবেন, ওই গানের মধ্যে সাত আটটা চুমার লিপে, হ্যাঁ কিসের শব্দ আছে, ওই মনে করতে পারেন এখন সত্যি কিস দেওয়া লাগবে, এই বুঝতে পারেনি।
কারণ আর হিরো আলম ভাই এই প্রিপারেশনে ছিল না যে হঠাৎ করে এরকম একটা চুম্মাচাটি হয়ে যাবে।
আমি তো অনেক আমি আমি কে চুম্মা দেখ, আমি তো নিজে আতঙ্ক হয়ে যায় কেন এরকম করে ঠিক আছে, যাই হোক, ওখানে কিন্তু সুমনা আছে, সুমনা তুমি কিছু বলো সেদিনকে বিষয়টা। এই কন্যা আছে এই একটা সুমা দিছে, কিন্তু এটা আপনাকে নজর পড়েনি।
সুমনা দেয় নাই,
ছিলেন আপনি দেখছেন
এই একটা সুমা দিছিল, না না না, একসাথে সুমা দিছিল কিন্তু কেউ দেখেনি, এই একটা
ভাই ও চুমা দিছে,
ও একটা দিছিল কিন্তু বোঝা পারেনি কেউ।
মানে সুমনা চুমা দিছে গোপনে।
না আমি দেই নাই, উনি দিছে, কিন্তু আমি সরে গেছি।
ওই দিছে
হিরো আলম, হিরো আলম দিয়েছে চুমা আপনাকে।
উনি এত ভালো থাকবো কি লাগে ওনারা খারাপ বানাই দেয়।
আপনি নাকি চুমা দিয়েছেন?
না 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 ভাইয়া দেখনি, গান করে বললাম।
আচ্ছা যাই হোক, গানটাই ছিল চুম্মা চাটি, হয়তো সবাই মিলে চুম্মা চাটি গুলো দেওয়া হয়েছে।
গানের মধ্যে চুম্মা চাটি ছিল, আমি হয়তো দুই এক একটা দিয়েও থাকি, হয়তো গানের সাথে এক একটা দিলে দিতে পারি, কিন্তু ওটা কারো নজরে আসেনি।
শিকার যায় আবার।
ঠিক আছে,
আপনার জীবন তো ধন্য হয়ে গেছেন সুমনা।
কেন
চুমা দিয়েছেন হিরো আলম, ক্যাপশন হবে।
আর দাও গা, একদম ধন্য হয়ে গেছে তুই।
আচ্ছা,
আপনার সমস্যা আছে?
না দিবেন না এসব ক্যাপশন, আপনি উল্টাপাল্টা ক্যাপশন দেন।
না আমি তো ভাই ওটা আমার তো জন্মদিন, আমি তো অনেক ফিলে সেদিন আমি কেক কাটেছে লোক তো সবাই আমরা এত বড় শুনতে নাচা গানা করতেছে, কিন্তু অশ্লীলতা কোনো কিছু করিনি, হয়তো অনেকে
উনি তখন রোমান্টিক মুডে ছিল না, এজন্য ফিলটা ওইভাবে অনুভব করে নাই।
কয়টা চুমা পেয়েছিলেন?
ওটা এখন ভিডিও দেখে গোনা লাগবে, আমার তো মনে নাই।
এই আলম ভাই, আপনার কাছে এত নায়িকা ছিল সেদিন, কার কার উপরে বেশি ফিল ছিল আপনার? সত্যি কথা বলুন।
সব পড়াই তিনটা নায়িকা, আমি ডানের দিকে ফিল আসে, বাঁয়ের দিকেও আসে, এই দিকেও ফিল আসে, সব তো আমার নায়িকা।
মানে সব আপনারা একসাথে চান?
না ভাই, সবাই তো নায়িকা আমার, আমি মনে করি সব কটাকে একই চোখে দেখতে হবে, তাহলে আমি হিরো তো সব নায়িকা কন্ট্রোল করতে পারবো না। তাতে এরা আমার কোনো কবে আপনি এর এক চোখে দেখেন, আমার এক চোখে দেখেন, এর এক চোখে, এটা নিয়ম হতে পারে না। আমি যেহেতু কথা দিয়েছি তিরিশটা নায়িকা আপনার সামনে প্রেজেন্ট করবো, সব কটা নায়িকা আমাকে একই চোখে দেখতে হবে। আমি আমি কাজকে ভালোবাসি, এখানে ঢলা ঢলে কি প্রেম বিয়ে এসব নিয়ে নাই। আপনারা অনেকে মনে করতেছেন যে হিরো আলম ব্যানে একসাথে ভাব লাগে এই ব্যান এখন বউ হবে, এ ব্যান এখন বউ হবে, কোনো বিয়ের এখন অপশন নাই। এখন কাজের আপনারা আছে, বিয়ে জন্ম হতে বিয়ে উপরে হাত লাগে, কারোর সাথে লেখা থাকে তো বিয়ে হয়ে যাবে, এটা কোনো বিষয় না।
সুমনা, সুমনা আপনার কাছে যাই, আপনি ইয়া স্বপ্ন দেখেন কিনা হিরো আলমকে নিয়ে? সেদিন তো বলেছিলেন বিয়ের স্বপ্নটা দেখেন কিনা?
আপনাকে কেন করবো?
হ্যাঁ, মানে একটু জানতে চাচ্ছি আমরা।
আপনাকে কেন কব? স্বপ্ন দেখি কিনা আপনাকে কেন?
না না, আমরা জানতে চাচ্ছি।
জনগণ জানতে চায় তুমি রাত্রে কি স্বপ্নে দেখো কিনা।
ছেলেটা গোপনে চুমা খেয়েছে।
হ্যাঁ, গোপনে চুমা খেয়েছি, আপনি দেখি।
আচ্ছা, একটু
না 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 দাদা, সুমনা
আলম ভাই তো
ওনার কাছে জানতে চাইবে চুমা খেতে কেমন লেগেছে বা চুমা দিতে
সুমনা,
আমি তো খাইনি ভাইয়া যে আমি জানবো না।
দিয়েছে ভাইয়া নাকি দিয়েছে আপনাকে চুমা?
এটা জাস্ট ফান ছিল, কোনো কিছুই দেওয়া হয়নি।
কিন্তু আপনি দিয়েছেন,
আমিও দিইনি, ভাইয়াও দেয়নি।
আপনি যখন দিয়েছেন কেমন ফিল করেছেন?
আপনি একটা ভিডিও দেখতে পারেন, আমি দিইনি,
আমার কাছে আছে।
কেমন?
ভাইয়াও দেয়নি, আমিও দিইনি।
আলম ভাই বললো যে গোপনে।
কারণ আমরা তখন একটা অনুষ্ঠানে ছিলাম, আমরা মানে হচ্ছে আমাদের কাজই ছিল চুমা তো ওই মেয়ে দিছে, আমি তো দিইনি। Thank you মনে করে দেওয়ার জন্য।
আচ্ছা,
চুমা আমি দিইনি, ভাইয়াও দেয়নি। ওই মেয়ে তো ভাইয়াকে নিয়ে নাচানাচি চুমা দিয়ে কুল পায় না, আমরা দিব কিভাবে?
আমাদের আমাদের
আমাদের তো চান্সই দেয়নি।
আচ্ছা,
তার মানে কি
অপশনই ছিল না।
আপনি দিতে চান, আপনি
তোমার এ তার মানে তোমার
হ্যাঁ
দিয়েছেন, এখন দেন।
বোধ চান্স পায়নি তার
না, এখন কেন দেবো? এখন
এই দাঁড়া, এই হিরো, আপনি চান্সই পান নাই
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমি না, লাভলি আপু পাইনি, তোমরা দুজনেই পাইনি।
তাহলে। না, লাভলি তো হিরো আলমের সাথে অনেক আগে থেকেই পরিচয়, আমরা দেখেছি যখন চায়ের দোকান দেয় তখন থেকেই। আপনি নতুন, আপনি এখন চান্সটা নিয়ে নেন,
না, দরকার নেই, থাক।
নেক্সট টাইমে কোন অনুষ্ঠান হলে
হ্যাঁ, আবার কোনো অনুষ্ঠান হোক তারপর,
তখন
হ্যাঁ, তারপরে হবে।
তখন যদি এই গানে নাচ করি তাহলে।
তাহলে আজকে হয়ে যায়।
না, দরকার, আজকে তো কোনো অনুষ্ঠান নাই, আজকে অনুষ্ঠান তো নেই কারো।
না, আজকে আজকে তো কোনো অনুষ্ঠান নাই। আমরা নতুন নবাগত নায়িকা আমাকে ধরো যে অন্তর ইসলাম, ঠিক আছে?
করতে চাই।
যাও বেদি এইদিকে আসো, একে একে শুরু করো।
এই দাঁড়াও,
এরে মাঝখানে নাও, ওনারে মাঝখানে আনো।
এই দাঁড়াও, দুটো প্রশ্ন করি আলম ভাই। যখন সোয়ামনি লাফ দিয়ে আপনার কোলে উঠেছে, ওই উনি তো অনেক ওয়েট, আপনার চেয়ে অনেক ভারী, আপনি কি ওয়েটটা নিতে পেরেছেন?
শোনেন, যারা কাপুরুষ তারা এসব কথা বলে, যারা সুপুরুষ বীর পুরুষ তারা মেয়ে কোলে ওঠার একটা কৌশল লাগে, মেয়ে বউ চালানোর একটা কৌশল থাকে। তারপর মনে করেন অনেক কিছু কৌশল না দিলে মেয়েকে থাকবি না, বুঝতে পারছেন? মেয়ে যত বড় মোটা হোক লম্বা হোক, এটা চালানোর একটা কৌশল জানা লাগে, ঠিক আছে? নায়িকা যদি আমি তো হিরো আলম নায়িকা কন্ট্রোল করতে না পারে, তো এত মোটা লম্বা ছিল ব্যাটে এত ঠিক নেমে এত নায়িকা আছে কোথাকে?
তার মানে।